হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ MODC র নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এবং এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, যাদের রেজাল্ট খারাপ হয়েছে, 2 পয়েন্ট হয়েছে, তাদের জন্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারা অনেকেই জানে না যে 2 পয়েন্ট পেলেও বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা যায়। সেজন্যই আজকের এই বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা এই চিন্তায় আছে যে অনেকেই যে তাদের সেনাবাহিনীতে অধিক আগ্রহে তারা অপেক্ষা করছিল যে রেজাল্টটি দিলেই তারা সেনাবাহিনীতে আবেদন করবে, কিন্তু তাদের রেজাল্ট খারাপ হওয়ার কারণেই তারা আবেদন করতে পারছে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রত্যেক 2 বছর পর পর দিয়ে থাকে। যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের ভাগ্যটা অনেক ভালো যে এক চান্সে তারা এই MODC র নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাচ্ছে, তারা আবেদন করতে পারছে। এবার আসা যাক যে এই নিয়োগপত্রে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। তার আগে একটি কথা বলে নিতে চাই, আপনি যদি আমার ভিডিওটি না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার মূল টপিকে আসা যাক। এই নিয়োগপত্রে আবেদন করতে হলে অবশ্যই আপনাদের 17 থেকে 25 বছর বয়সের ভিতরে হতে হবে এবং এসএসসিতে শিক্ষাগত যোগ্যতা 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে এবং ওজনের ক্ষেত্রে আপনাদের 49 কেজি 110 পাউন্ড হতে হবে। বুকের মাপ 30 বাই 32, চোখের জ্যোতি অবশ্যই 6 বাই 6 থাকতে হবে এবং অবিবাহিত থাকতে হবে এবং আপনাদের সাঁতার অবশ্যই জানতে হবে। সাঁতার যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার আবেদন করার দরকার নেই। ফাও ফাও চাকরি যদিও হয়, আপনি যদি সাঁতার না জানেন তাহলে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। এই নিয়োগপত্রে জেলা কোটা হিসাবে আপনাদের নেওয়া হয়। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম থেকে 2 জন এভাবেই নেওয়া হয়। এবার আসা যাক যে এই নিয়োগপত্রটি আপনাদের ঈদের পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর MODC থেকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। ধৈর্য সহকারে অপেক্ষা করতে থাকুন। নিয়োগপত্র দেওয়ার সাথে সাথেই আমি ভিডিও আকারে না দিলেও আমার চ্যানেলে এই নিয়োগপত্রের পোস্টটি করব, আপনারা দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আবারও কমেন্ট করবেন, আবারও বলে দিলাম। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।